আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। আমরা জানি কুরআনুল কারীম শিক্ষা করা প্রত্যেকটি মুসলমানের উপর আল্লাহ তাআলা ফরজ করেছেন। তো যারা কোরআন পড়তে পারেন এবং যারা একদম বিগিনার, যারা পারেন না, সকলের জন্য এই ক্লাসটি উপকৃত। উনত্রিশটি হরফ নিয়েই সারা কোরআন শরীফ, সেজন্য আমাদের এই হরফগুলো আগে জব্দ করতে হবে। এই হরফের উচ্চ এই হরফের উচ্চারণ যদি আমরা সঠিকভাবে করতে পারি, আশা করা যায় কোরআনুল কারীম আমাদের বুঝে পড়তে সহজ হবে। তো আজকে আমরা হরফ দিয়ে শুরু করব। হরফের উচ্চারণ সহ প্রত্যেকটা হরফ আমরা মুখস্থ করে নেব। আমি উচ্চারণ করার পরে আপনারা আমার সাথে উচ্চারণ করবেন। আলিফ, আমরা অনেকে আলিফটা টান দেই, আলিফ এরকম লম্বা হবে না, আলিফটা স্পষ্ট হবে, তাড়াতাড়ি হবে। আলিফ, বা, বা হবে ঠোঁটের ভিজা অংশ থেকে। বা, তা, আমার সঙ্গে উচ্চারণ করবেন। আলিফ, বা, আবার পড়ি, বা, তা, সা, জিম। জিমটা কিন্তু শক্ত হবে। জিম, হা, হাটা গলার ভিতর থেকে হবে, কারণ আরেকটি হা রয়েছে, এটি ছোট হা, এটি বড় হা। হা, খ, খ কিন্তু গলার ভিতর থেকে হবে। খ, দাল, জাল, জালটা নরম হবে। জাল, র, রটা একটু মোটা হবে। র, জা, আমরা অনেকে যা বলি, যা হবে না, যা, দুই উপর নিচের দুই দাঁত একসাথে করে তারপরে যা উচ্চারণ করতে হয়। যা, সিন, শিন, সাদ। অনেকে আমরা বলি সদ, সদ হবে না, সাদ, ضاد, তা, জা, আইন। আইন বলার ক্ষেত্রে আমাদের গলার ভেতর থেকে উচ্চারণ হবে আইন, গাইন, ফা। ফা বলার ক্ষেত্রে একটু হালকা একটু মুখ দিয়ে বাতাস বের হবে, এরকম হবে ফা, কফ। আমরা অনেকেই কিন্তু ভুল করে থাকি কফ আর কাফের ভিতরে, এই উচ্চারণগুলো আমরা সঠিকভাবে করব। কফ গলার ভিতর থেকে হবে কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও। ওয়াও বলার ক্ষেত্রে মুখটি গোল হবে ওয়াও, হা, হা একদম নরম হবে, একদম গলার বাহির দিকে হবে হা, হামজাহ। আবার বলেন হামজাহ, ইয়া, ইয়া। তো সম্মানিত দর্শক, আশা করছি ক্লাসটি সম্পূর্ণ করেছেন, ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন, ইনশাআল্লাহ আশা করা যায় আমাদের হরফগুলো সঠিক উচ্চারণ হবে। তো প্রতিনিয়ত আমাদের ক্লাসগুলো করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।